লাখ লাখ টাকার রাউটার স্টুডিওতে লাগায়ও স্পিড নিয়ে প্যারা খাইতেছি, কোনোভাবেই লাইনে আসতেছে না। এই জন্য আজকে আমরা নিয়ে আসছি মাত্র 4000 টাকার TP-Link Archer AX1500 WiFi 6 next gen. Kanak, এইটা কি পারবে আমাদের নাইট হককে বিট করতে?
কাউকে বললেন না, পারবে না, বাট এদের দেখাইতে হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা দেখবো আজকে এটা পারবে কিনা।
ওকে, let's see. রাউটারটা আনবক্স করে ফেলি এবং টেস্ট করা যাক। আপনারা দেখছেন রাউটার বিল্ডার বাংলাদেশ। বক্সটা খুবই সিম্পল, 4000 টাকার থেকে বেটার বক্স দেওয়া যায় না। দুই পাশ থেকেই খোলা পসিবল, দুই পাশ থেকে খুললেও এক পাশ থেকেই বের করতে হবে। এই হচ্ছে রাউটারটা। এর আগে বক্সের গায়ে কি কি লেখা আছে দেখে নিই। Easy mesh, faster speeds with WiFi 6, ultra low latency, connect more, stay fast, full gigabit ports. বলে রাখা ভালো, এখনকার সস্তা চাইনিজ মুড়ির টিন মার্কা ফোনের মধ্যে WiFi 6 দিয়ে দিচ্ছে। সো WiFi 6 রাউটার বাজেটের মধ্যে আসা দরকার ছিল। অবশ্য এই বাজেটে আরো কিছু WiFi 6 রাউটার আছে, চলেন লিস্টটা একটু দেখে নিই। টেন্ডার একটা আছে TX12 Pro V2.0, এটাও ডুয়াল ব্যান্ডের WiFi 6 রাউটার, এটার দাম অবশ্য 100 টাকা বেশি। টেন্ডার আরেকটা আছে TX3000 Pro AX3000, এটাও dual band gigabit WiFi 6 router. তো যাই হোক, খুব বেশি রাউটার নাই এই রেঞ্জে। TP-Link কি অফার করতেছে চলেন দেখি। কুইক ইনস্টলেশন গাইড, এটা কি?
এটা ওয়ারেন্টি
এটা হচ্ছে অ্যাডাপ্টার খানা, এরপর হচ্ছে রাউটারটা, তারপর একটা রাউটারটা প্লাস্টিকটা খুলে ফেলি।
প্যাচ কোড।
এই হচ্ছে রাউটার,
WiFi 6 আসলে এখন মানে সব ডিভাইসই পাওয়া যাচ্ছে, তো আমার মনে হয় WiFi 6 রাউটারে সবার আস্তে আস্তে আপগ্রেড করা দরকার, শিফট হওয়া দরকার, কারণ WiFi 5 থেকে WiFi 6 প্রায় 38% faster. That's a huge margin.
38%। কিন্তু এই 38% ব্যান্ডউইথ কি পাবলিকের আছে?
হ্যাঁ, সেটা একটা বড় কোশ্চেনের জায়গা।
হালকা পাতলা চিকন চাকন, পেছনে লেখা আছে power 12 volt, default address tplinkwifi.net, AX15, X1500 WiFi 6। হালকা পাতলা গড়নের চেকন চাকন চারটা অ্যান্টেনালা রাউটার, আর এইখানে বেশ কয়েকটা নোটিফিকেশন লাইট। উপরের ডিজাইন কিছুটা বোটাইয়ের মতো দেখতে লেগেছে, উপরের ফিনিশিংটাও বেশ গ্লসি প্লাস্টিকের, ফিঙ্গারপ্রিন্ট ভালোই পড়ে, ডাস্টও ভালোই পড়তেছে। দেখেন এক সেকেন্ডের মধ্যে বেশ কিছু ডাস্ট। চারটা high gain fixed omnidirectional antenna আছে, এগুলো ডিটাচেবল না, ফিক্সড। ওমনি ডিরেকশনাল বলতে এটা যে কোনো দিকে ঘুরাইতে পারবেন এইভাবে, বাঁকায় তেরায়, কোনো অসুবিধা নেই। সামনের যে এলইডি গুলো আছে, এখানে সবুজ রঙের বেশ কিছু এলইডি, এগুলো চাইলে আপনি রাতের বেলা বন্ধ করে রাখতে পারবেন। So that's a feature. পিছনের সাইডে প্রথমে হচ্ছে পাওয়ার অ্যাডাপ্টারের পোর্ট, তারপরে হচ্ছে ওয়ান, এইখান দিয়ে আপনি আপনার অনু থেকে কানেকশনটা দেবেন, তারপরে চারটা ল্যান পোর্ট, এর মধ্যে প্রত্যেকটা গিগাবিট পোর্ট, তারপরে হচ্ছে একটা ওয়াইফাই মেশ বাটন আছে, এরপরে রিসেটটা বাটনটা উল্টা দিকে মানে ছেদা, এখানে আপনার পিন দিয়ে খোঁচা দিয়ে রিসেট করতে হবে রাউটারটা। এবার চলেন আমরা হালকা পাতলা ভাবে রাউটারটাকে টিয়ার ডাউন করে ফেলি, দেখি ভিতরে কি আছে।
রাউটারটা খোলা ছাড়াও আমরা আসলে স্পেক আমি অলরেডি জানি কিছু স্পেক হলো এটার ভিতরে 1.5 গিগাহার্টজ ট্রিপল কোরের একটা সিপিইউ দেওয়া আছে, তারপরে এটার মধ্যে বিম ফর্মিং টেকনোলজি, তারপরে মিমো 2x2 MIMO সবই আছে। বিম ফর্মিং বেসিক্যালি যারা জানেন না, বিম ফর্মিং হলো একটা রেডিও ফ্রিকোয়েন্সি যেটা দিয়ে আসলে ফোনের সাথে কানেক্টেড থাকে, that's it, কোনো রকেট সাইন্স না এখানে। এটাই আসলে বিম ফর্মিং বলে রাউটারে। আর 2x2 MIMO এটা হলো একটা ইন্ডিপেন্ডেন্ট আর কি ডাটা স্ট্রিম। বিম ফর্মিং যে রেডিও ফ্রিকোয়েন্সির কথা বললাম, ওইটা বেসিক্যালি এই 2x2 মিমোতে দুইটা আইডেন্টিক্যাল ডাটা স্ট্রিম থাকে, যার কারণে একটু বেশি ব্যান্ডউইথ পাওয়া যায় ইউজুয়ালি। আমি খুব সিম্পলি বোঝানোর ট্রাই করতেছি সব কিছু। আর আরেকটা বিষয় হলো এখানে আরেকটা ম্যাক্সিমাম ব্যান্ডউইথ সাপোর্ট পাওয়া যাচ্ছে আমরা এখানে 1.5 গিগাহার্টজ। এটা হলো 5 গিগাহার্টজ ওয়াইফাই নেটওয়ার্কে, আর 2.4 গিগাহার্টজ ওয়াইফাই নেটওয়ার্কে আমরা 300 Mbps পাচ্ছি। এই রাউটারটার মধ্যে OFDMA এবং ক্লায়েন্ট স্কেজুলিং এর মতো ফিচারগুলো আছে। অ্যান্ড OFDMA কি, এটা যদি ফুল ফর্মটা বলি তাহলে orthogonal frequency division multiple access. এটা বেসিক্যালি কি হয় যে WiFi 6 এর একটা টেকনোলজি, যেটা বেসিক্যালি ওয়্যারলেস ট্রান্সমিশনের সময় ফ্রিকোয়েন্সির মধ্যে মডুলেটিং যে সাব ক্যারিয়ারগুলো আছে এগুলোর ইন্ডিপেন্ডেন্টলি এস্টাবলিশ করতেছে। কারণ মডুলেটিং সাব ক্যারিয়ার্স কি, সংক্ষেপে বললে বেসিক্যালি আপনার ওই ফোনের সাথে কানেক্টেড যে আপনার একটা চ্যানেল আছে সেটার সাথে সাথে পাশাপাশি এ করে কি একটা মডুলেটেড আরেকটা ক্যারিয়ারের যে ব্যান্ডগুলো আছে সেগুলো ইউজ করে একটা সেকেন্ডারি কানেকশন সে পিছনে পেছনে লুকায় লুকায় সে এস্টাবলিশ করে রাখে, যেটার কারণে আপনি একটা স্ট্রং কানেকশন পান, যে আপনি রুমের এদিক ওদিকে বা দূরে কোথাও গেলেও রেঞ্জের কানেকশনটা আপনার এস্টাবলিশ থাকতেছে। আর এটা বেসিক্যালি প্রয়োজন আছে। এটার একটা বড় কারণ হলো সেটা হলো সেম চ্যানেলের মধ্যে দেখা যায় ব্যান্ডউইথের ডিস্ট্রিবিউশনটা সেম হয়, এফিসিয়েন্টলি হয়। এটা দরকার কারণ আশেপাশে ইউজুয়ালি অনেক ওয়াইফাই নেটওয়ার্ক থাকে যার ইন্টারফিয়ারেন্স আমাদের ওয়াইফাই সিগন্যালকে আরো স্লোয়ার করে দেয়, তো যার কারণে অ্যাকচুয়াল ওয়াইফাই স্ট্রেংথ কমে যায়। কিন্তু এই রাউটারটাতে আসলে এই ইস্যুটা আমরা পাইনি। তারপর এটাতে আরও একটা ফিচার আছে, সেটা হলো এই TWT এর মতো সব ফিচারগুলোই আছে এটাতে। Target wake time, client scheduling, port forwarding, এগুলো সবই আছে এই রাউটারটিতে। এছাড়া এটা আরও আছে TP-Link one mesh feature. এই ওয়ান মেশ সাপোর্ট করে এমন রাউটার বা এক্সটেন্ডারগুলির সাথে এটা একটা ওয়ান মেশ কি বলে নেটওয়ার্ক তৈরি করতে পারবেন আপনি এটা দিয়ে। তবে এখানে একটা আপনার ইয়ে আছে, লিমিটেশন আছে। লিমিটেশনটা হলো কেবল দিয়ে আপনি এক্সটেন্ডারগুলো কানেক্ট করতে পারতেছেন না, এটা ওয়্যারলেসলি করতে হবে। এই রাউটারটিতে এর পাশাপাশি থাকতেছে guest network, parental control, firewall, তারপরে ওপেন VPN। তো ওইখানে একটা কথা আছে, ওপেন VPN এর বিষয়টা হলো রাউটারটিতে DDWRT custom firmware support করতেছে না। এটা কি, এটা বেসিক্যালি ধরেন আপনার বিভিন্ন যে VPN কোম্পানিগুলো আছে যেরকম নর্ড VPN, এরা করে কি একটা আপনাকে প্রোফাইল দেয় বা একটা ওই যে DDWRT custom firmware দিচ্ছে, সেটা দিয়ে আসলে আপনার রাউটারের এন্ড থেকে আপনি VPN মানে কানেক্টেড থাকতে পারছেন। তো এটা আসলে এখানে সাপোর্ট নেই। এখানে শুধু ওপেন সোর্স যে VPN গুলো আছে সেগুলো, যেরকম SSL, TLS এনক্রিপশনের যে VPN গুলো আছে সেগুলোতে কানেক্টেড থাকতে পারতেছেন। এগুলো জাস্ট আপনার ওই টানেল করে দিচ্ছে, that's it. ওই নর্ড VPN, তারপর অন্যান্য কোনো নর্ড থেকে স্পন্সর্ড না, বাট অন্যান্য যেরকম VPN গুলো আছে থার্ড পার্টি, যেগুলো আর একটু বেটার সিকিউরিটি প্রোভাইড করে, সেগুলো কানেক্ট করতে পারছেন না। এক্সপ্রেস এর সাথে সাথে এর রাউটারটিতে বেসিক সিস্টেম কি লগিং এর ফিচারগুলো আছে, তারপর ফার্মওয়্যার আপডেট অপশন আছে অফিসিয়াল রাউটার থেকে, অফিসিয়াল টিপি লিঙ্ক ওয়েবসাইট থেকে। এই পর্যন্ত যা যা ফিচার বললাম সবগুলোই আপনি অ্যাক্সেস করতে পারতেছেন টিপি লিঙ্কের ফোনের যে অ্যাপটা আছে টিপি লিঙ্ক টেথার অ্যাপ, সেটা থেকে। WiFi 6 রাউটারগুলি বেসিক্যালি ব্যাকওয়ার্ডস কম্প্যাটেবল হয়ে থাকে। যদি আপনার এমন মনে হয় যে না, আমার যে ফোনটা আছে ফোনটা অনেক পুরাতন, এটা WiFi 6 সাপোর্ট নাই, তা আমি কি WiFi 6 আপডেট করতে পারবো না? পারবেন। সেটা হলো যে আপনার যে WiFi 6 ছাড়া যে ফোনগুলো আছে সেগুলা এই নেটওয়ার্ককে একটা রেগুলার নেটওয়ার্ক হিসেবে দেখবে সে, ওয়াইফাই 5ও না 6ও না, জাস্ট রেগুলার একটা নেটওয়ার্ক হিসেবে দেখবে। সে হয়তো 100 Mbps পর্যন্ত পুশ করতে পারবে দেখ সেখানে।
আচ্ছা, আমার টিয়ার ডাউন স্ক্রু খোলা শেষ, এখন আমরা এটার ভিতরে যাব। ভিতরে যাওয়ার আগে বলে রাখা ভালো, এই রাউটারটা টেকনিক্যালি মানে স্মল হোমের যে ইউজাররা আছে, 6 জন 7 জন বা 10 জন আপ টু 10-15 ডিভাইসেস খুব আরামসে 2000 স্কোয়ার ফিটের কাছাকাছি পর্যন্ত ক্যারি করতে পারার কথা।
হ্যাঁ হ্যাঁ
তবে 2000 square feet is not a joke, মানে it's quite lot to be honest. এখন আমরা এইটার বোর্ডটা খুলে ভিতরে হার্ডওয়্যারগুলো একটু দেখার চেষ্টা করি। যদিও ম্যাক্সিমাম ইউজার এগুলো যাই না বা দেখে কোনো লাভ নাই, বাট পারফরমেন্স টেস্ট করার আগে একটু দেখে নেওয়ার ইচ্ছা আছে যে কি না কি দিছে না দিছে দেখি। ভিতরে জিনিসপত্র কিন্তু একটুকুই, বড় বড় অ্যান্টেনা আছে, অ্যান্টেনাগুলো আবার সোল্ডার করা, সো অ্যান্টেনা খোলার কোনো সুযোগ নেই। হিট সিঙ্কটার স্ক্রুগুলো আবার উল্টো দিক থেকে মারা, সো ওইটাও আমরা দেখতে পারতেছি না ভেরি ইজিলি। এই যে এর থেকে বেশি টানা হেঁচড়া করলে আমাদের অ্যান্টেনাগুলো নিহত হইতে পারে। এটা হচ্ছে পিসিবির ব্যাক সাইড, হিটসিঙ্কটাকে আলাদা করলে প্রবাবলি চিপগুলো দেখা যাবে। ওকে, আমাদের হিটসিঙ্ক এতক্ষণে আলগা হয়ে যাওয়ার কথা। প্রবাবলি থার্মাল প্যাড ট্যাড দিয়ে আটকানো আছে, সো একটু না অত টাফ না, দুইটা থার্মাল প্যাড দিয়ে এটা আটকানো আছে। হিট সিঙ্ক হ্যাঁ ভালোই আছে, তার মানে হিট জেনারেট হয়। এখন তোমার এই চিপের এরিয়াগুলোর উপরে আবার তোমার এক ধরনের বক্স কভার দেওয়া আছে, না না সোল্ডার করা থাকে না। ইয়েস,
হ্যাঁ হ্যাঁ খুলে গেছে।
আপনারা দেখছেন রাউটার খোলাখুলি বাংলাদেশ, চিচিং ফাঁক। এবার এই থার্মাল প্যাডটা, আরে থার্মাল প্যাডটা একটু বেটার হইতে পারতো, সুন্দর রোল করে তুলে ফেলার চেষ্টা করি। প্রবাবলি এই বড় চিপটাই তো স্যার সিপিইউ, তাই না? রিয়েল টেকের
আচ্ছা, মডেল নাম্বারটা হলো RTL8198D।
RTL 8198। এই চিপসেটটার মধ্যে আসলে DDR2 RAM আছে, একটা DDR2 RAM one ব্যাংকে সাপোর্ট করবে, বেশি করবে না। এইটা আপনার 32, 64, 128 অনেকগুলাই হইতে পারে, কিন্তু এখানে কোনটা দেয়া আছে এটা আসলে ডাটা শিটে লেখা নেই। আচ্ছা, এটা একটা 3 কোর CPU, clock speed হচ্ছে 1.5 গিগাহার্টজ। ঠিক আছে, তাইলে এরপরে আমরা একটা লাইভ টেস্টিং এ চলে যাই, গিয়ে দেখি যে কেমন পারফর্ম করে।
পিসি কম্পোনেন্টসের মতো এটাতে মাল্টিপল পারফরমেন্স টেস্ট আমরা করতে পারছি না, কারণ রাউটারে জাস্ট একটা জিনিসই ম্যাটার করে, সেটা হলো ওয়াইফাই স্পিড। রাউটারটি মাত্র আমরা সেট আপ করলাম। রাউটার সেট আপ খুবই ইজি। আপনি টিপি লিঙ্কের ইন্টারফেসে ঢুকলে যে কোনো একবার নুবি যে আছে সেও পারবে, সবকিছু প্রপারলি দেওয়া থাকে। ইভেন একটা অপশন আছে, সেটা হলো অটো ডিটেক্ট। ইভেন আমি এখন যখন সেট আপ করলাম, আমার আইএসপির SSID password, ID password কিচ্ছু দেওয়া লাগেনি, ইউজার নেম পাসওয়ার্ড লাগেনি। আমি বেসিক্যালি অটো ডিটেক্ট দিলাম এন্ড সে আইএসপির এন্ড থেকে সবগুলো নিজেই কালেক্ট করে নিল। তো সেখানে আসলে রাউটার সেট আপটা আসলে খুবই ইজি এবং হ্যাসেল ফ্রি। এবার আপনারা দেখতে পাচ্ছেন আমরা TP link test router 5 gigahertz নেটওয়ার্কে কানেক্টেড আছি। আমাদের এই যে নাইট হক, যেটা নাইট হক হলো আমাদের মেইন রাউটার। আমরা টিপি লিঙ্কে 5 গিগাহার্টজে কানেক্ট করে একবার একটা স্পিড টেস্ট দিব। এটা আদৌ কি নাইট হকের আশেপাশে যেতে পারে না, বাবারে ভালো স্পিড দেখতে পাচ্ছি আমরা। 350, 350, 400, 400 হিট করবে মনে হচ্ছে না। ডাউনলোড স্পিড আমরা 350 বেশি হিট করতে পারিনি। রাউটার একবার কাছাকাছি থেকে ফার্স্ট টেস্ট রানে পেলাম 327 অ্যাভারেজ এমবিএস, আর পিং পেলাম হলো 22 MS। সেটা হলো ডট ইন্টারনেটে কানেক্টেড আছি আমরা, ডট ইন্টারনেটের গিগাবিট কানেকশন।
সেম রুমেই আমরা রাউটার থেকে কম হলো 20 থেকে 25 ফিট দূরে বসে ফোনে আবার সেম 5 গিগাহার্টজ নেটওয়ার্কে একটা স্পিড টেস্ট রান করে দেখি আসলে এই সিনারিওতে কি অবস্থা হয়। আমরা আদৌ কি 5 গিগাহার্টজে কানেক্টেড আছি? স্পিড দেখে তো মনে হচ্ছে না। হ্যাঁ, 5 গিগাহার্টজে কানেক্টেড আছি, বাট স্পিডের অবস্থা খুবই পুর। কোনো মতে 100-এর কাছাকাছি গেছে। হ্যাঁ, 100 গেছে, 100 ক্রস করছে, খুব কষ্টে 100 ক্রস করছে। ডাউনলোড স্পিড আমরা 121 এমবিপিএস পেয়েছি অ্যাভারেজ। পিং ছিল 51, যেখানে আগের বার আমরা পিং পেয়েছিলাম 20 ঘরের আশেপাশে, 22। একই রুমে বসে আসলে এভাবে খোলামেলা এনভায়রনমেন্টে সামনে কোনো অবস্ট্রাকশন নাই, কিছু নাই, কিন্তু 20 থেকে 25 ফিট দূরে আসার পরে যদি স্পিডের এরকম ড্রপ হয় তাহলে আল্লাহ জানে আমরা সামনের রুমে গেলে কি হবে, মাঝখানে দুইটা দেওয়াল তিনটা দেওয়াল থাকলে কি অবস্থা হবে। এ ক্লেম করতেছিল কিন্তু 2000 স্কোয়ার ফিট এ কভারেজ দিতে পারতেছে। টেস্টিং রুমে গিয়ে দেখি যে কি অবস্থা হয়। আমরা এখন আছি স্টুডিওর আমাদের টেস্টিং রুমে। এখানে অলরেডি আমি ওয়াইফাই সেট আপ করার পর সবাইকে বলে দিয়েছি যে এই সেম ওয়াইফাই নেটওয়ার্কে সবাই যাতে কানেক্টেড থাকে। এখন আমরা এই রুমে সেম নেটওয়ার্কে কানেক্টেড থেকে একটা স্পিড টেস্ট রান করে দেখবো যে কি অবস্থা হয়। মাঝখানে অবস্ট্রাকশন আছে অনেক, দুইটা দেওয়াল আছে, মাঝখানে আমাদের স্টোরেজ রুম আছে। তো আমরা এবার এখন একটা স্পিড টেস্ট রান করে দেখতেছি সেম কন্ডিশনে। 60, 100, 100 ক্রস করছে, 101, 20, 40, 60, 70, 200 হিট করতেছে। এখানে হয়তো ডটের কোনো কেরামতি আছে। আমরা ওই রুমে কোনো অবস্ট্রাকশন ছাড়া সামনাসামনি বসে 20 ফিট দূরে 100 এমবিপিএস পাচ্ছিলাম, কিন্তু আমরা অন্য রুমে এসে মাঝখানে অনেক অবস্ট্রাকশন, মাল্টিপল ইউজার্স কানেক্টেড থাকা অবস্থায় আমরা 250 এমবিপিএস এর কাছাকাছি পাচ্ছি। তো এখানে ডটের গিগাবিট কারসাজি আছে কিনা আমি জানি না। আমার মনে হচ্ছে আমাদের ওই রুমে টেস্ট রানটা আবার রিরান করা উচিত, কারণ এরকম হওয়ার কথা না। আমরা এখন স্টুডিও রুমে চলে এসেছি আবার আগের টেস্টটা রিরান করতে, কারণ আগের বার আমার মনে হচ্ছিল যে ডটের গিগাবিট কারসাজির কারণে হয়তোবা ইন্টারনেট স্পিডটা কোনোভাবে ড্রপ করেছিল। আমরা আবার স্পিড টেস্টটা রান করে দিলাম, ডট ইন্টারনেট। হ্যাঁ, আমরা 300, 350, 400 রাউটার থেকে আমি বলে নিচ্ছি, রাউটার থেকে আমরা এখন অলমোস্ট 20 থেকে 25 ফিট দূরে আছি, কোনো অবস্ট্রাকশন নাই, একবার খোলামেলা room, studio environment. Speed test আমরা অন এভারেজ 350 এমবিপিএস এর মতো পেয়েছি এবং পিং খুবই কম, that's very impressive. Ping আমরা রাউটারের পাশে বসে পেয়েছিলাম 22 ms, এখন আমরা পাচ্ছি 8 ms। Ping fluctuation Bangladesh এনভায়রনমেন্টে খুবই ন্যাচারাল, তবে এই রাউটার আসলে এত লোয়ার পিংও দিতে পারছে, এটা খুবই ইমপ্রেসিভ এই বাজেটে। স্টুডিওতে খোলামেলা এনভায়রনমেন্ট হোক বা মাঝখানে মাল্টিপল অবস্ট্রাকশন, দেয়াল, মাল্টিপল ইউজার্স কানেক্টেড থাকা হোক, দুইটা এনভায়রনমেন্টে আমরা দেখলাম আসলে ইন্টারনেট স্পিডটা কেমন। এখন আমরা দেখতে যাচ্ছি যে আসলে রেঞ্জ কত দূর যাচ্ছে এবং আমাদের স্টুডিওর আমি একবার বাইরে চলে যাব, বাইরে চলে গিয়ে দেখবো যে আসলে কি অবস্থা হয়। আমাদের স্টুডিওতে বের হওয়ার প্রতিটি দরজায় বিভিন্ন রকমের গ্লাস ডোর রয়েছে। তো গ্লাস ডোরগুলো কিন্তু আপনার নেটওয়ার্কে খুবই ভালো একটা অবস্ট্রাকশন হিসেবে কাজ করে। গ্লাসের মধ্যে আপনার ওই নেটওয়ার্কের রেডিও ফ্রিকোয়েন্সিগুলো বাউন্স করে। মাঝখানে দুইটা তিনটা রুম পরে গিয়ে আমার রাউটারটা হয়, আসলে মাঝখানে আমার তিনটা দেওয়াল আছে, দুইটা গ্লাস ডোর আছে। এখন আমি দেখবো যে আসলে আমার নেটওয়ার্ক কভারেজ এ পর্যন্ত পাচ্ছি কিনা। আমার দেখে মনে হচ্ছে যে আসলে নেটওয়ার্ক স্ট্রেংথ ভালোই আছে। এখানে দুই রুম পরে এসেও আমি নেটওয়ার্ক প্রায় অলমোস্ট হাফ পাচ্ছি। সেম মাল্টিপল ইউজার্স কানেক্টেড থাকা অবস্থায়, ডাটা স্ট্রিম চলা অবস্থায় আমি আরেকটা স্পিড টেস্ট করে দেখব। স্পিড টেস্টে রান করে দিলাম, দেখা যাক কত পাওয়া যায়।
স্পিড টেস্ট তো খুবই পুরো দেখা যাচ্ছে, 16, 17, 18। Just to be sure I have to run this test again. আচ্ছা, এবার মনে হচ্ছে একটু বেটার না, সিমিলারই অবস্থা। 5 গিগাহার্টজ নেটওয়ার্কে আমরা থার্ড টাইম একটা স্পিড টেস্ট রান করে দেখতেছি আসলে ভ্যারিয়েবল চেঞ্জ হয় কিনা। আমাদের স্পিড টেস্ট রান করে দিলাম। হ্যাঁ, এইবার আবার স্পিড টেস্ট, স্পিডটা আমার মনে হয় যে অ্যাকচুয়ালি পাচ্ছি আমি 70, 75, 77, 80, 100-এর কাছাকাছি যেতে পারতেছি আমরা, অলমোস্ট 100-এর কাছাকাছি চলে যাচ্ছি। বলাই যায় আসলে এত দূরে এসেও আমাদের 100 Mbps দিচ্ছে, সে that's very good. Variable যাতে আরও চেঞ্জ না হয়। আরেকবার টেস্ট রান করে দেখলাম আসলে কি অবস্থা হয় আমরা এই কন্ডিশনে এসে। এখন আবার স্পিড টেস্ট, আবার বেসিক্যালি আমার এখানে আসলে কনসিস্টেন্সি আমার মনে হচ্ছে একটু ঝামেলা আছে। তবে আমার মনে হয় যে যত দূরেই আপনি যান না কেন, আপনার প্রায় অলমোস্ট 2500 স্কোয়ার ফিটের বাসা যদি মাঝ বরাবর রাখি, আমি যেরকম আমাদের এটা প্রায় 2500 স্কোয়ার ফিটের একটা জায়গা, তো সেখানে আমি একবার মাঝ বরাবর রেখেছি রাউটার, মাঝখানে দুইটা রুম পার করে এসেছি, দুইটা গ্লাস ডোর পার করে এসেছি, সেখানে এসেও সে আমাকে 100 Mbps এর মতো দিচ্ছে অন এভারেজ, বাট কনসিস্টেন্সি খুবই কম। এখানে এই টিপি লিঙ্কের রাউটারটা কখনো কখনো 30 to 40 Mbps দিচ্ছে, কখনো কখনো আবার 100 Mbps hit করতেছে 5 গিগাহার্টজ নেটওয়ার্কে। 2.4 গিগাহার্টজ নেটওয়ার্ক আমি সেটা নিয়ে আলোচনা নাই করলাম, সেখানে আসলে 300 Mbps এর উপরে আপনি পাবেন না। আমি গিগাবিট কানেকশনের জন্য 5 গিগাহার্টজ নেটওয়ার্কটা টেস্ট করে দেখলাম। সবাই নিচে কমেন্টে জানাবেন আসলে কিভাবে কি করা যেতে পারে, মেথোডোলজি আর কিভাবে বাড়ানো যেতে পারে। আমি জামান ভাইয়ের মতামত নিয়ে আসি, চলুন।
খারাপ না, কারণ তোমার এই ভিতরে আছে আমাদের প্রায় 1600 স্কোয়ার ফিট।
টোটাল এরিয়া আমার ধরলে 2500 স্কোয়ার ফিটের আশেপাশে হবে আমাদের।
হ্যাঁ, তুমি প্রায় 4টা ওয়াল ক্রস করছো, so I think that's good enough. এই 4000 টাকা এর থেকে বেটার আর তেমন কিছু পাওয়া পসিবল।
এই বাজেটে আসলে এর থেকে বেটার আপনার পারফরমেন্স কেউ দিতে পারবে কিনা আমার জানা নেই। যদি কেউ দিতে পারে আমাকে মডেলটা বলবেন, আমি সেটাও টেস্ট করে দেখাই দিব আপনাদেরকে যে আসলেই সে পাচ্ছে কিনা।
A+।
Tata, bye bye, this is it for today, bye.